ভর সন্ধ্যায় ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাস্থলে জিআরপিএফ। গত 2 দিনের ব্যবধানে ধূপগুড়িতে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো দুইজনের। শনিবার সন্ধ্যায় ধূপগুড়ি রেল স্টেশন সংলগ্ন পৌর এলাকার 16 নম্বর ওয়ার্ডের বর্মন পাড়ায় ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় এক ব্যক্তির। এদিন নর্থ ইস্ট এক্সপ্রেসের সামনে আচমকা চলে আসেন ওই ব্যক্তি। এরপর ট্রেনের ধাক্কায় দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম সঞ্জয় কুণ্ডু, বয়স আনুমানিক 34 বছর, পূর্ব মেদিনীপুরের বাসিন্দা। ধূপগুড়ির কাঠুলিয়ায় শ্বশুর বাড়িতে এসেছেন। এরপর ধূপগুড়ি রেল স্টেশনে এসে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেন বলেই জানা গেছে। এদিকে গত বৃহস্পতিবার দুপুরে ধূপগুড়ির বটতলা রেলগেট সংলগ্ন এলাকায় মালগাড়ির ডাউন লাইন দিয়ে যাচ্ছিল। সে সময় আচমকা এক মহিলা রেল লাইনে উঠে পড়ে। সে সময় মালগাড়ির নিচে শুয়ে পড়ে ওই মহিলা। ট্রেনে কাটা পড়ে তার দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। গত 2 দিনের ব্যবধানে ধূপগুড়িতে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো দুইজনের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আছে জিআরপিএফ। এরপর দেহ উদ্ধার করে নিয়ে যায়। রেল পুলিশ সূত্রে জানা গেছে, আত্মহত্যা করার চেষ্টা করেন ওই ব্যক্তি।
কোথাকার এখনো জানা যায় নাই। হ্যাঁ। অচেনা লোকই তো। এখানটা আমরা বিকালবেলা দেখছিলাম, ওই যে ঘরটার ওখানটা বসেছিল।
ব্যাগটা নিয়ে?
ব্যাগও ছিল মনে হয় ওই জায়গাটা, ওখানটা মনে হয় আছে ব্যাগটা।
কখন জানতে পারলেন এরকম ঘটনা?
আমি তো স্টেশনে যাচ্ছি, এই যাওয়ার পথে স্যার আসলো, বলতেছে লাইট নিয়ে আয়, অ্যাক্সিডেন্ট হয়েছে ওইটাই।
কোন গাড়ি, কোন গাড়িতে?
এটা মনে হয় মাল ট্রেন হবে।
মাল ট্রেন গেল?
হুম, মাল ট্রেনই তো।
কাঞ্চন। কোন জায়গা এটা, কোন জায়গা?
এটা ধূপগুড়ি রায়পাড়া, 16 নম্বর ওয়ার্ড, ওই পারে বর্মনপাড়া আছে।
আপনার নাম?
আমার নাম কৌশিক রায়।
তো মানে বাড়িতেই ছিলাম সন্ধ্যার টাইমটা। এখন শুনতে পারতেছি যে এখানে রেলে কাটা পড়লো একটা লোক। এখন কোথাকার লোক সেটা আমরা প্রথমত জানতে পারিনি। এখন জানতে পারতেছি যে এটা ওনার বাড়ি নাকি মেদিনীপুর, আর ওনার শ্বশুর বাড়ি কালীঘাট বটতলায়। মানে পুলিশ স্টেশন থেকে পুলিশ আসলো আর কি, জিআরপিএফ আসলো। এসে মানে ওনার পকেটে একটা মোবাইল ছিল, মোবাইলে রিং হচ্ছিলো আর কি। তখন ওই জিআরপি মোবাইলটা বের করে পকেট থেকে, বের করে পরে রিসিভ করে জানতে পারে যে ওনার বাড়ি আর কি মেদিনীপুর, আর ওনার শ্বশুরবাড়ি কালীঘাট বটতলায়।
কোন ট্রেনের সাথে ধাক্কা হয়েছে?
এটা কোন ট্রেন যে ছিল সেটা তো আমরা বলতে পারবো না। এখন সবসময় ট্রেন যাওয়া আসা করে, এখন সবাই দৌড়ায় আসতেছে, আমরাও দৌড়ায় আসলাম।
কোন লাইনে দুর্ঘটনা ঘটে?
এটা হলো তোমার 3 ডাউনই হবে, মানে ডাউনি 3 নাম্বার লাইনে হবে।
আপনার নাম?
আমার নাম পূর্ণ রায়।
এটা কোন জায়গা?
এটা ধূপগুড়ি 16 নম্বর ওয়ার্ড, বর্মনপাড়া, রেল স্টেশনের পাশেই আর কি।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও অ্যালার্জি আস্থমা স্পেশালিস্ট ডক্টর দেবাশিস রায়।
রোগী দেখেন Doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোমেট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলোমেট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন 9332050468 অথবা 9732822677 এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.